আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আজকে আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল দুইটি রেসিপি শেয়ার করব। প্রথমেই চিকেন বিরিয়ানি রেসিপিটি শেয়ার করছি।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলা দিয়ে ঝটপট চিকেন বিরিয়ানি।
সেই সাথে চিকেন বিরিয়ানিটা কিভাবে অনেক বেশি মজার করে রান্না করা যায় আর পোলার চালটা কিভাবে অনেক বেশি ঝরঝরে করে রান্না করা যায় সেরকম ছোট ছোট টিপস থাকবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি প্যাকেটের চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। আজকে এই 1 কেজি পোলার চাল সম্পূর্ণটা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। এরপর একটা বড় মিক্সিং বলে আমি পোলার চালটাকে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে নিচ্ছি। এতে করে পানির মাপটা একদম ঠিকঠাক থাকবে আর পোলার চালটা একদম ঝরঝরে হবে। যেই কাপ দিয়ে পোলার চালটা মেপে নেবেন তার ডাবল হচ্ছে পানি দিবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন পোলার চাল শক্ত হবে না আবার নরমও হবে না, একদম ঝরঝরে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাপটা দিয়ে মেপে নিয়েছি, এখানে 5 কাপ পরিমাণ পোলার চাল হয়েছে। এবারে পোলার চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পোলার চালটাকে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে একদম পরিষ্কার হয়ে আসা পর্যন্ত। যখন পরিষ্কার পানি চলে আসবে, আমি যেটা করেছি 2 মিনিটের মতো পোলার চালটাকে পানিতেই ভিজিয়ে রেখেছিলাম। এতে করে চালটা সামান্য নরম হয়ে যায় আর রান্না করার সময় দ্রুত সিদ্ধ হয়। আর ভিজিয়ে রাখার কারণে চালটা সামান্য নরম হয়ে যায়, যার কারণে চালটা একটু লম্বা লম্বা হয়, দেখতেও ভালো লাগে। পোলায়ের চালটাকে আমি ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি পানি ঝরাতে। অন্যদিকে একটা বাটিতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ভিনেগার আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে ব্রয়লার মুরগিতে যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। এখানে 1 কেজিরও বেশি পরিমাণে মুরগির মাংস আছে আর দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এবার মাংসগুলো রান্না করে নিব। তার জন্য চুলে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেই তেলটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, এরকম একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। মাংসগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দেখতে পারবেন খুব সুন্দর একটা আদা রসুনের স্মেল বের হচ্ছে, তখনই বুঝতে হবে আদা রসুনটা কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 4টার মতো এলাচ দিয়ে দিলাম। যদিও বিরিয়ানি মশলায় সব ধরনের মশলাই দেওয়া থাকে, তারপরও দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এবার সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। টক দইটা হচ্ছে ভিনেগার আর জাল করা দুধের সাথে মিশিয়ে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুধের মধ্যে লেবুর রসটা দিয়েও কিন্তু টক দইটা তৈরি করে নিতে পারেন। আর টক দইটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে।
তো দেখতেই পাচ্ছেন সব কিছুর সাথে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি। এবার এখানে আমি রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এক প্যাকেট বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা সাথে দিলে বিরিয়ানির কালারটা দেখতে ভালো হয়। এরপর এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এরপর সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর তেলটা যখন এরকম উপরে বেশি উঠেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি মাংসগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝেই কিন্তু ঢাকনা তুলে দিয়ে নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। ফিরে আসলাম মাংসগুলো সিদ্ধ হওয়ার পর, আর দেখতেই পাচ্ছেন ঝোলটাও কিন্তু টেনে গিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। আর মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এবারই তেল মশলা থেকে আলাদা করে আমি মাংসগুলোকে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিব। মাংসগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবার এই তেল মশলার মধ্যে আমি পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। এবার এই তেল মশলার মধ্যেই হচ্ছে আমি পোলার চালটাকে খুব ভালো করে ভেজে নিব। এভাবে করে পোলার চালটা রান্না করলে চালের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আমি সব সময় বিরিয়ানিটা বাসায় এভাবেই রান্না করে থাকি আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। সময় নিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। চালটা যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর গরম পানি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। পোলাওয়ের চাল নিয়েছিলাম 5 কাপ পরিমাণ, আর সেই মেজারমেন্ট কাপ দিয়ে মেপেই পানি দিয়ে দিচ্ছি 10 কাপ পরিমাণ। আমি এখানে টোটাল 9 কাপ পরিমাণ পানি আর 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। সব মিলিয়ে 10 কাপ পরিমাণ পানি আর দুধ দিয়েছি। দুধ দিলে পোলাওয়ের টেস্টটা কিন্তু বেড়ে যায়, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, কারণ ভাতটা যদি পানসে হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো লাগে না। এরপর ঢাকনা দিয়ে ডেকে একদম চুলার হাই হিটে রান্না করে নিব। যখন চালটা ফুটে ঠিক এই পর্যায়ে চলে এসেছে ওই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে আর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর মাংসটা যে রান্না করে তুলে রেখেছিলাম সেই মাংসটাও এখানে দিয়ে দিতে হবে। এরপর সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। আর পোলাওগুলো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, সবগুলো চাউলই কিন্তু আস্ত রয়েছে, একটাও ভেঙে যায়নি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিব, যেগুলো দেওয়ার পর আপনার বিরিয়ানির টেস্টটাই একদম পাল্টে যাবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এটাও কিন্তু দিতে ভুলবেন না। এবারে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে বিরিয়ানির উপরে ছড়িয়ে দিব। মাঝে মাঝে এই উপকরণের সাথে আমি আলু বুখারাটাও নেই, তবে আজকে ছিল না তাই দিলাম না। বিশ্বাস করেন এই উপকরণগুলো দিলে বিরিয়ানির টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। এরপর এখানে ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে এসে ঘি থাকলে ঘি দিয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ডেকে একদম দমে রেখে দিব বিরিয়ানিটাকে 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনা তুলে দিয়ে শেষবারের মতো সবকিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব।
এরই মধ্যে আমার বিরিয়ানি একদম ডান, এবার শুধু পরিবেশন করে নেওয়ার পালা। এই ঈদে বিরিয়ানিটা এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের Recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবার আমি আপনাদের সাথে একদমই ইউনিকভাবে ভীষণ মজাদার একটি গরুর মাংসের রেসিপি শেয়ার করব। দুধ দিয়ে রান্না করা অদ্ভুত মজার এই মাংসটা রান্না করার সময় দেখতে এত সুন্দর হয়, কমপ্লিট হওয়ার আগেই মন চায় তুলে একটু খেয়ে নিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একদম ইউনিকভাবে দুধ দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আর এই মাংস রান্না করার সময় ঘ্রাণ এতটাই বেশি হয়, সবাই হাজির হয়ে যায় একটুখানি টেস্ট করার জন্য। ইনস্ট্যান্ট সব ধরনের মশলা সাথে সাথে বেটে রান্নাটা করা হয় বলে হয়তোবা মাংসটা এতটা ফ্লেভারফুল হয়। একদমই বাড়তি কোনো মশলার ঝামেলা নেই, খুবই কম মশলা এবং কমন কিছু মশলা দিয়ে এই মাংসটা রান্না করা হয়, তারপরও খেতে এত বেশি মজার হয়। শুধু গরুর মাংসই না, খাসি, দুম্বা, ওটের মাংস এভাবে রান্না করতে পারবেন, খেতে খুবই মজার হবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, কারণ এই রান্নাটি খেতে এতটাই মজার হয়, আপনাকে অবশ্যই রান্না করে খেতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল Recipe শুরু করি। প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ ফ্রেশ গরুর মাংস। আমি বাজার থেকে কিনে এনে সাথে সাথে মাংসটা রান্না করছি, তবে আপনারা কিন্তু ফ্রিজে থাকা মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। এখানে আমি একদম হাড় চর্বি সহ মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2টা মিডিয়াম সাইজের রসুন আর 10টা কাঁচামরিচ এভাবে আদা বাটা করে নিয়েছি। এরপর মশলাটাকে আমি এখানে দিয়ে দিলাম, আর সাথে আমি আদাও বেটে নিয়েছি সামান্য পরিমাণে। আর আদাটাকে একদম মিহি করেই বাটতে হবে। আদাটাকে আদা বাটা করে দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। বেটে এরপর আমি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ অনুযায়ী। এরপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, যদি আস্ত থাকে আস্ত দিলে হবে। এরপর এখানে 7-8টার মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি ছোট টুকরা করে রাখা 5-6টার মতো দারচিনি, আর ছোট এলাচ দিয়ে দিচ্ছি 8টা, আর সাথে 2টা দিয়ে দিচ্ছি তেজপাতা। এই হচ্ছে মশলা। মাংস রান্না করার জন্য আর কোনো বাড়তি মশলা দিতে হবে না। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিচ্ছু লাগবে না। বাটা কাঁচা মরিচটা দিয়ে রান্নাটা হবে, এতে করে কালারটাও অনেক বেশি সুন্দর হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েও করা যাবে। এরপর সব মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা একদম ইনস্ট্যান্ট বেটে দিতে হবে, তাহলে কিন্তু এই মাংস রান্নার আসল টেস্টটা আপনি পাবেন। মাংসটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি এভাবেই রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই ধরেন 10 থেকে 20 মিনিটের মতো আমি মাংসটাকে এভাবেই রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর এখানে হাফ লিটারের কাছাকাছি আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা এখানে কাঁচা দিলেও হবে, আবার জাল করা দিলেও হবে। আমি এখানে জাল করা দুধ হাফ লিটার পরিমাণ দিয়ে দিলাম। এখানে আর কোনো পানি ব্যবহার করা হবে না, এই দুধটা দিয়েই হচ্ছে মাংসটা সম্পূর্ণ রান্না করা হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবেই মাংসটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে 10-20 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। 1 ঘন্টা পর আমি মাংসটাকে রান্না করার জন্য চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম। এরপর ঢাকনা তুলে দিয়ে সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিব।
এভাবে চুলার হাই হিটে 20 মিনিট রান্না করবো আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে দিয়ে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে পানিটাও প্রায় টেনে যাবে, ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাংসটাকে একদম সফট হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। পানিটা যখন একদম টেনে গিয়ে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে, ওই পর্যায়ে হচ্ছে এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা দেখতে কি যে লোভনীয় লাগছে আর এত সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছিল, মনে হচ্ছিল এখনই কিছুটা পরিমাণে তুলে খেয়ে ফেলি। এই মাংসটা খেতে আসলে অনেক বেশি মজার। আমি বলবো আপনারা যদি ট্রাই না করেন তাহলে একদমই মিস করবেন। সামনেই যেহেতু ঈদ, আপনারা এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। শুধু গরুর মাংসই না, খাসি, ওট, দুম্বার মাংস দিয়েও এভাবে রান্না করতে পারেন। তো আশা করছি আমার Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।